এখন আপনাদের সামনে বলবেন আমাদের আজকের মূল বক্তা কমরেড মীনাক্ষী মুখার্জি। মীনাক্ষী মুখার্জিকে বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চে লাল সেলাম। শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন আমাদের দুই কেন্দ্রের, আমাদের পার্টির শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, গরিব, মেহনতি মানুষের পার্টির দিল্লিতে পার্লামেন্টে গিয়ে দেশের নীতি নির্ধারণ এবং দেশ পরিচালনা করার জন্য, গরিব মানুষের স্বার্থে কথা বলার জন্য দুই প্রার্থী এবং আমাদের পার্টির এই জেলার সম্পাদক, আমাদের রাজ্যের নেতা এবং এই মাঠে যারা উপস্থিত আছেন তারা প্রত্যেকে আমাদের কমরেড, পুলিশ বাদ দিয়ে। মিডিয়ার লোকদেরকে কেন বলির পাঠা আমরা আর বানাই, নিজেরাই অসুবিধায় আছে। কিন্তু যারা কমরেডরা উপস্থিত আছেন, কমরেড মানে কি? কমরেড মানে শ্রমিক, কৃষক, মজুর পার্টির লোক। কমরেড মানে বিরাট হৃদয়, অগ্নিগর্ভ চোখ। এই বিরাট হৃদয় আর আগুন মাখা চোখের আমাদের সব সৈনিকদের কাছে আমাদের দাবি, ভোটের লাইনে দাঁড়িয়ে জান কবুল লড়াই করে কাস্তে হাতুড়ি তারা চিহ্নকে আমরা এই লোকসভার ভোটে জেতাবো তো? শুধুমাত্র ভোটের দিন সকাল থেকে বুথের লাইনে আমাদেরকে থাকতে হবে। जिन बाप लोगों का दम पे ये पुलिस, ये बीडीओ, ये बीएलआरओ इतना उछल कूद कर रहे हैं, ওই বাপদেরকে টাইট দেবার জন্যই আমাদের এবারের লড়াই। আর লোকসভার ভোটে দিল্লিতে পার্লামেন্টে আমাদেরকে পাঠাতেই হবে। क्या बोल रहे हैं वो लोग कि मोदी है तो मुमकिन है। क्या मुमकिन है? देश का संविधान बदल दो, देश का जो नीति, देश का जो पॉलिसी है, उस नीति, उस पॉलिसी को बदल दो, যেটা গরিব মানুষের পক্ষে। क्या मतलब है? मोदी है तो मुमकिन है। দেশের ধর্ম নিরপেক্ষতার যে বৈশিষ্ট্য তাকে পাল্টে দাও, আর নির্দিষ্ট কোন ধর্মের নামে এই গোটা দেশটাকে চুলার দুয়ারে পৌঁছে দাও। এই দেশ চাইছি আমরা। मोदी है तो मुमकिन है का मतलब क्या है? দুটো মাকে উলঙ্গ করে গোটা রাস্তায় মণিপুরের রাস্তা দিয়ে হাঁটানো, इसका नाम है मोदी है तो मुमकिन है? क्या मतलब होता है मोदी है तो मुमकिन है? বছরে 2 কোটি বেকার ছেলে মেয়েদের চাকরি, আর আজকে গোটা দেশের 80 কোটি মানুষকে রেশনের চাল দেবার কথা। बात था साल में 2 करोड़ बेरोजगारों का नौकरी देना। বছরে 2 কোটি মানে 10 বছরে 20 কোটি, 10 বছরে 20।
কোটি মানে একটা পরিবারে যদি 4 জন হয় তাহলে 20 কোটি পরিবারে 80 কোটি মানুষ। 80 কোটি মানুষের কাউকে একজনকে জিজ্ঞেস করলে বলা যাবে আপনার সোর্স অফ ইনকাম কি, পরিবারের একজন চাকুরিজীবী মানুষ। আর আজকে সেই 80 কোটি মানুষকে একটা থলি ধরিয়ে 5 কিলো চালের জন্য রেশনের দোকানে দাঁড় করিয়ে দেবার নাম পার্লামেন্ট ইলেকশন। মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ। কি মানে হয় মোদি গ্যারেন্টির? দিনে 35টা কৃষককে সুইসাইড করতে তার পথে তাদেরকে ঠেলে দেওয়া, কি মানে হয় মোদি গ্যারেন্টির? যারা ধান উৎপাদন করছে, যারা গম উৎপাদন করছে, তাদের কাছ থেকে 296 কোটি টাকার সহায়ক মূল্য যে পয়সাটা দেওয়ার কথা ভারতবর্ষের সরকারের, যে পয়সা আমার আপনার ট্যাক্সের পয়সা, সেই পয়সাটা কাটেলমেন্ট করে দেবে। কোন সময়? যখন করোনার পরে আমাদের হাতে কাজ নেই তখন। কোন সময়? যখন গোটা দুনিয়ার সব দেশগুলোর একটা লিস্ট তৈরি করেছে যে আমরা কতটুকু খেতে পাই, সেই খাবার তালিকাতে আমাদের নাম 111 নম্বর দেশে। তখন গত বছর থেকে গোটা দেশের যারা কৃষকরা আছে তারা বলছে যত জমিতে আমরা চাষ করতে পারতাম তার আধা জমিতে আমরা চাষ করতে পারছি। কেন? কারণ পরিবেশের আবহাওয়ার জলবায়ুর পরিবর্তন হয়ে যাচ্ছে, পারছে না চাষ করতে। শুধুমাত্র একটা কারণ না তো। মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, মোদি কা গ্যারান্টি হ্যাঁ। এবারে ইলেকট্রিক বিলের দাম যত হুড়হুড় করে বাড়বে দেশের সরকার তার কোনো হিসাব নেবে না। তাই তো ইলেকট্রিক বিল 2020 তারা আইনটাকে পাস করিয়ে নিতে চাইছে। তাই তো কি চালাবেন আপনি? Shallow pump? দিদির সাথে মোদি দুজনে এক জায়গায় এসে স্মার্ট মিটার বসিয়ে দেবে। কোথায় রাখবেন ফসল আপনি? কোন গোডাউনে? अरे अंबानी का गोडाउन में क्या पैसा रहेगा, क्या फसल रहेगा, इसका दायित्व, इसका गारंटी मोदी नहीं लेगा, নেবে না ও। তাহলে যদি গোডাউনে আমার ফসল, গুদাম ঘরে আমার ফসল রাখতে যাই, জমিতে যদি শ্যালো পাম্প বসাতে যাই, তাহলে যে স্মার্ট মিটারটা বসাবে তার পয়সা কে গুনবে? গোটা দেশের সাথে আমাদের রাজ্যে সারের কালোবাজারি হলো না? সারের বস্তাতে লেখা ছিল 800 টাকা, বিক্রি হলো 2500 টাকাতে। কাকে বলতে গেল? এই বর্ধমানে, বর্ধমানের আশেপাশের সব জেলাগুলোতে যেগুলোতে সব থেকে বেশি কৃষকরা এখানে বসবাস করে, ফসল ফলায় তারা। আমরা ছাত্র যুবরা, কৃষক সভা, পার্টি, আমরা সবাই মিলে জেলা শাসকের দপ্তরে, জেলা পরিষদের কাছে, বিডিওর কাছে, পঞ্চায়েতের কাছে গেছি।
যে সারের কালোবাজারি বন্ধ করে দাও। বিডিও বলল আমি চোখে দেখতে পাচ্ছি না, ছানি হয়েছে, অপারেশন করা বাকি আছে। বস্তা খুলে সার বিক্রি হলো, এক্সপায়ারি ডেটের মাল বিক্রি হলো, বস্তা থেকে খুচরো সার যখন বিক্রি হলো, কোন চাষি দেখতে গেছে যেটা এক্সপায়ারি ডেটের মাল নাকি ফ্রেশ মাল আছে? যে ফসলটা উৎপাদন হলো সেই ফসলটাকে কিনবে কে? সরকার নেই। कौन खरीदेगा? আম্বানি, আদানি? ক পয়সায়? যে সরকারকে আমি আপনি টাকা দিচ্ছি সেই সরকার দরদ ভরে কৃষকের পাশে, ক্ষেত মজুরের পাশে দাঁড়াচ্ছে? ছিল তো লাল ঝান্ডার পার্টিটা 34টা বছর পশ্চিমবঙ্গের বুকে গরিব কৃষক মেহনতি মানুষের পায়ের নিচের জমিকে শক্ত করতে তার হাতে এক টুকরো জমি আর একটা পাট্টা তুলে দিয়েছিল। কোন বাপের বেটা তৃণমূল বিজেপি আছে এই কথাকে অস্বীকার করতে পারবে? আমরা তোমাদের বিরুদ্ধে অভিযোগ করছি, যে জমির পাট্টা লাল ঝান্ডার সরকার পশ্চিমবঙ্গে গরিব কৃষক ক্ষেত মজুরদের হাতে তুলে দিয়েছিল, সেই জমিটা তোমরা আজকে বিএলআরওকে খরচে ভরে নিয়ে সেই জমিটা কেড়ে নিচ্ছ। আমাদের কৃষকরা, ক্ষেত মজুররা, ছোট জমির মালিকরা সেই জমি নিজেরা রাখতে পারছে না, চাষ করতে পারছে না, চাষে লাভ হচ্ছে না। যদি কৃষকের লাভ না হয় তাহলে কৃষক মরবে না তো কি? मोदी का गारंटी का मतलब क्या है कि साल में 13,000 किसान जो सुसाइड कर ले रहा है। 1,74,000 মানুষ শুধুমাত্র সুইসাইড করে নিজেদের প্রাণ দিয়েছে এই ভারতবর্ষে লাস্ট বছরে 2024-এর আগে। মোদি গ্যারেন্টি মানে কি হয়? 1,74,00,000 মানুষের প্রাণ চলে যাবে, তার মধ্যে ক্ষেত মজুর, দিন মজুর, রাজমিস্ত্রির সাথে লেবারের কাজ করছে, যোগানদারের কাজ করছে, নিড়ানোর কাজ করছে, তারা গোদের উপর বিষ ফোড়ার মতন এখন ইলেকটোরাল বন্ডের নামে ইলেকশন ফান্ডে টাকা দিচ্ছে। কে টাকা দেবে তাও জানা যাবে না, কে টাকা নিল তাও জানা যাবে না, কত দিল তাও জানা যাবে না। খেতে দেবেন আপনি কীটনাশক ওষুধ? সার গ্লেনমা কোম্পানি বানাবে? ওই টেলমা ওষুধটা, যে প্রেসারের ওষুধটা যে কোম্পানি বানাচ্ছে সেই কোম্পানি তিন তিনবার নোটিশ পাঠালো ভারতবর্ষের প্রশাসন তাদের বিরুদ্ধে যে তোমার ওষুধটা জাল, তোমার ওষুধটা ভালো নয়, তোমার ওষুধটা রোগ সারাচ্ছে না, তোমার ওষুধটা কীটনাশকে ভালো নয়, তোমার ওষুধটা সার তৈরিতে ভালো নয়। ये गिलमा कंपनी मोदी के साथ मीटिंग में बैठ गया और मोदी बोला कि তোমার কোম্পানিটা শুধু তখনই ভারতবর্ষের বাজারে কীটনাশক সার, কীটনাশক ওষুধ, সার আর ও প্রেসারের ওষুধ বিক্রি করতে পারবে তখনই যখন তুমি আমাকে কোটি কোটি টাকা ইলেকটোরাল বন্ডে ভোটের নামে তুমি আমাকে চাঁদা দেবে। আর জিজ্ঞেস করুন বিজেপির নেতা কর্মী তাদের কাছে জিজ্ঞেস করুন, আমরা কাউকে কোনো ব্যক্তিগত আক্রমণ করতে পারছি না, लेकिन जिसका खुद का घर संभलता नहीं है वो देश को नहीं संभाल सकता। পারবে? প্রশ্ন করুন তাদেরকে যে তোমার দম আছে সৌমিত্র খাঁ পার্লামেন্টে বসে দেশের সরকার যে ইলেকটোরাল বন্ডের নামে এই সার তৈরি, কীটনাশক ওষুধ তৈরির কোম্পানিগুলোর থেকে কোটি কোটি টাকা ধার নিয়েছে আর কোটি কোটি টাকা ইলেকটোরাল বন্ডে পয়সা নিয়েছে, তার বিরোধিতা করা, মাথা নামিয়ে আপনার কাছ থেকে চলে যাবে। এরা সব পার্লামেন্টের পিছন বেঞ্চে বসে থাকা হাত তোলা পাবলিক, এরা আপনার জন্য কথা বলতে যায় না, এরা শুধু নিজেদের সরকারের প্রতি, নিজেদের পার্টির প্রতি নিজেদের মাথাটা নামিয়ে দিয়ে চলে আসছে। তোমার তোমার পার্টির প্রতি দায়বদ্ধতা থাকতে পারে, কিন্তু তুমি যখন ভোটে যেত তখন মানুষের প্রতি তোমার দায়বদ্ধতা আগে থাকবে। क्या होता है मोदी का गारंटी? क्या सरकारी स्कूल, सरकारी कल कारखानाएं बंद कर देना? क्या होता है मोदी का गारंटी? সরকারি ইউনিভার্সিটিতে রিসার্চের কাজ হবে না? কি হয় মোদির গ্যারেন্টি? সরকারি হসপিটালে, সরকারি ব্যাংকে সবকিছু বন্ধ করে দাও। যারা আদিবাসীদের কথা বলে, যারা দলিতদের কথা বলে, যারা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের কথা বলে, আজ আপনারা জিজ্ঞেস করুন, কমরেডরা উপস্থিত হয়েছেন, বুক চিতিয়ে লড়াই করার জন্য উপস্থিত হয়েছেন, প্রশ্ন করুন নিজেদের বাড়িতে, নিজেদের পরিবারে, নিজেদের পাড়াতে, আর যারা বিজেপির পক্ষ থেকে ভোট চাইতে আসছে তাদের কাছে যে সরকারি জায়গাগুলো বন্ধ হলে আমার চাকরি হওয়ার জন্য, আমার মাথা গোঁজার জন্য, আমার একটা রোজগার করার জন্য আমার রিজার্ভেশনটা থাকবে তো? আমার শ্রমকে বিকিয়ে দেওয়ার জন্য, আমার শ্রমের সস্তা দাম পাবার জন্য আমাকে কোন হাটে ছেড়ে দিচ্ছেন আপনারা? কি চাইছে গোটা ভারতবর্ষের বেকার ছাত্র যুবরা? কি চাইছে গোটা পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুবরা? মাথা উঁচু করে সৎ পথে বেঁচে থাকার জন্য, নিজেদের গা গতর খাটানোর জন্য একটা কাজের জায়গা চাইছে। কি অন্যায় কাজ চাইছি আমরা? কি চাইছি অন্যায়? लेकिन मोदी से पूछिए, उसका करनी और उसका कथनी में दोनों का बहुत अंतर है। দুপুরবেলা রোদ খুব গরম, 12টার ঘরে মা কাকিমারা সব বসেছিল, বাইরে থেকে আওয়াজ হলো 100 টাকায় গোটা পরিবার মিলে সারা বছর বসে খান, 100 টাকায় গোটা পরিবার মিলে সারা বছর বসে খান। মা কাকিমা বললো, এই দুদিনের বাজারে 100 টাকায় কি এমন জিনিস দিচ্ছে যে সারা জীবন সবাই মিলে বসে খেতে পারবো, আর কিছু চিন্তা ভাবনা নেই। কোন রকমের দরজা খুলে গামছাটা মাথায় নিয়ে যখন বাইরে বেরোলো, দেখলো মাদুরওয়ালা মাদুর বিক্রি করছে 100 টাকা। নির্বাচনী প্রতিশ্রুতি আর বাস্তবের কঠিন মাটি, দুটোর মধ্যে অনেক তফাৎ। কঠিন মাটিতে কঠিন লড়াই আমরা নেমেছি। আপনাদেরকে আমরা কথা দিচ্ছি আর আপনাদের কাছে আমরা আবদার করছি, আবেদন করছি, কমরেড নীরব খাঁ, কমরেড শীতল কৈবর্তকে আপনারা জিতিয়ে দিন। পঞ্চায়েতের ভোটে ওদের বাপ 14 পুরুষের দম হয়নি সৎভাবে ভোট করার, কারণ ওরা জানতো পঞ্চায়েতের ভোটে স্বচ্ছতার সাথে ভোট হলে এদের পাকতাড়ি গুটিয়ে এদেরকে টিকিট কেটে পশ্চিমবঙ্গ থেকে পালাতে হবে। তাই শুরু হয়েছে পঞ্চায়েত ভোট থেকে। এখন 2024-এর ইলেকশন, 2026-এ আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, এ পশ্চিমবঙ্গের ছাত্র, যুব, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, তৃণমূল কংগ্রেসের পার্টিটাকে পশ্চিমবঙ্গ থেকে তুলে ফেলে দেবো আমরা। শুধু তার জন্য বুক চিতিয়ে দাঁড়িয়ে যান। কি দোষ দেবেন মিডিয়ার লোকদেরকে? কি দোষ দেবেন? বেচারারা সারাদিন রোদে রোদে ঘুরছে, জিজ্ঞেস করছে কি করবেন, কটা সিট পাবেন আমাদেরকে, আর রচনাকে জিজ্ঞেস করছে ধোঁয়া কোথায় বেরোচ্ছে। মানে প্রত্যেক ভোটে একটা করে জোকার চাই, নইলে সিনেমা ফুলফিল হবে না। ওদিকে দেখুন, দুর্গাপুরে গরুর দুধে সোনা খুঁজে বেড়াচ্ছে, আর সিগারেটের ধোঁয়াতে কয়লা খনি আর কলকারখানা খুঁজে বেড়াচ্ছে। আমরা কি খুঁজছি? আমরা খুঁজছি কঠিন মাটিতে লড়াই করে থাকার জন্য একটা সৎ পথে রোজগার করার জায়গা। আমরা কি চাইছি? মাথা উঁচু করে বেঁচে থাকার জায়গা। আমরা কি চাইছি? তোমরা যার নির্বাচনী প্রতিশ্রুতি দিয়েছিলে কৃষকের ফসলের লাভজনক দাম দেবে, তার কথা। আমরা কি চাইছি? তোমরা বলেছিলে না খাউঙ্গা না খানে দুঙ্গা, তারপরেও তোমরা ইলেকটোরাল বন্ডে টাকা খেয়েছো। আমরা কি চাইছি? বর্ডার সিকিউরিটি ফোর্স আর যদি কেন্দ্রের পুলিশ, কেন্দ্রের সরকারি যা সংস্থা আছে, গোয়েন্দারা, এরা যদি ঠিকঠাক করে কাজ করতো তাহলে পশ্চিমবঙ্গের মাটিতে এই লোকসভা নির্বাচনে প্রতিদিন কোটি কোটি টাকা নগদ টাকা উদ্ধার হতো না। এ টাকা কি হবে? এ টাকা ভোটের আগে ব্যবহার হবে। কিসে ব্যবহার হবে? গরিব পাড়ায়, মহল্লায়, কোথায় দারু, কোথাও মাংস, কোথাও কম্বল, কোথাও শাড়ি, কোথাও হাতে 2 টাকার নোট গুঁজে দেওয়া। সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। কি চান আপনারা? কি চান? सरकार तो बोल चुकी है कि रेल बेच दो, बेल बेच दो, बीएसएनएल बेच दो, कोई सवाल पूछा तो उसे पहले जेल भेज दो।
পাঠিয়েছে? সাংবাদিক জেলে, কবি জেলে, সাহিত্যিক জেলে, প্রতিবাদী জেলে, সাংসদ পার্লামেন্টে থাকবে না। আরে পাড়ার একটা ক্লাব থাকে, সেখানেও একটা সেক্রেটারি, একটা প্রেসিডেন্ট থাকে। লাস্ট 5 বছরে দিল্লিতে পার্লামেন্ট চললো উইদাউট ডেপুটি স্পিকার, নেই ডেপুটি স্পিকার। বর্ধমান পৌরসভাতে চলে যান, চেয়ারম্যানের পাশে একটা ভাইস চেয়ারম্যান আছে। কলকাতায় চলে যান, ববি হাকিমের পাশে একটা ডেপুটি মেয়র আছে। যে কোনো জায়গায় চলে যান, কিন্তু লাস্ট 5টা বছর এই গোটা দিল্লিতে পার্লামেন্টের ডেপুটি স্পিকার থাকলো না। কেন? কারণ ডেপুটি স্পিকারকে বিরোধী দল থেকে নির্বাচিত করতে হয়, বিজেপি থেকে করলে হবে না। এই মাঠে যখন মিটিং হয়েছে, আমরা কারা বক্তৃতা করব, বা কোথাও একটা জলসা হবে, বা কোথাও একটা অর্কেস্ট্রা হবে, 5বার মিটিং হয়। কে গান গাইবে, কাকে আনা যায়, পয়সাতে কুলোচ্ছে কিনা, কত টাকা সিজন করব, কত টাকা চেয়ার করব, কত টাকা সামনে সারিতে দেবো, মাইকে কত দেবো, লাইটে কত দেবো, কোন মাইক বালাটা ভালো, কোন মাইক বালাটা কিছুদিন পরেও পয়সা দেয়। 5বার মিটিং হয় আর দিল্লিতে পার্লামেন্ট চলছে। দুদিনে 15টা বিল পাস করে দিল। কি আছে এই বিলে? আমাদের ভাত, আমাদের কাজ, আমাদের মাথা ঢাকার জন্য একটা বাড়ি। অবাক হচ্ছেন যে দিল্লিতে 15টা বিল শুধুমাত্র দুদিনে পাস হয়ে গেল। इससे भी ज्यादा आश्चर्य होना क्या और भी बात है। 6 মিনিটে 18টা বিল পাস হয়ে গেছে। 176 জন এমপিকে সাসপেন্ড করে দেওয়া হলো, আইনের বইগুলোকে পাল্টে দেওয়া হচ্ছে। যা আইন ছিল আপনার আমার ভাত, কাপড়, মাথার ছাদ, শিক্ষা, স্বাস্থ্যকে সুরক্ষিত করার জন্য, সেই আইনগুলোকে পাল্টে দিচ্ছে। তাই তো ওরা গর্বের সাথে, অহংকারের সাথে বলছে যে সংবিধানটা পাল্টে দেওয়া দরকার। তাহলে যে সংবিধানে আমার কথা বলার অধিকার আছে, যে সংবিধানে আমার প্রতিবাদ করার অধিকার আছে, যে সংবিধানে আমার কাজ পাওয়ার অধিকার আছে, যে সংবিধানে আমার ভরপেট খাবার অধিকার আছে, যে সংবিধান অনুযায়ী আমার শিক্ষার অধিকার আছে, আমার স্বাস্থ্যের অধিকার আছে, যে সংবিধান অনুযায়ী আমার বেঁচে থাকার অধিকার আছে, যদি সেই সংবিধানটা পাল্টে দেয় তাহলে বেঁচে থাকতে পারবো আমরা? শুনে নিন, এই গোটা দেশে বিজেপি ফিরে সরকার করতে পারবে না। দুটো ফেসের ইলেকশন চলে গেছে। মোদি নামের যে বড় বেলুনটা ছিল, এই রোদে বেলুনটা লিক হয়ে গেছে আর হাওয়া বেরোতে শুরু করেছে। 1 জুন অবধি এ বেলুনের সব হাওয়া বেরোবে, আর ওরা সরকার করতে পারবে না।
কি বলবো, নীরব খায়ের উল্টো দিকে যিনি আছেন উনি তো রুটিতে ফেয়ার অ্যান্ড লাভলি মেখেও যদি ঘুরে বেড়ান তাও ওনার মুখ থেকে রং বদলুর আর পাটি বদলুর দাগটা যাবে না। কোন ঘাটের জল খায়নি? সব ঘাটের জল খেয়ে দেখে নিয়েছে। দেখার পরে ঠিক করতে পারছে না কোন জায়গায় যাব, কোন জায়গায় দাঁড়াবো। এরা লড়বে, এরা এই বিজেপির পার্টির বিরুদ্ধে এই সুনীল মন্ডলদের এই তৃণমূলের পার্টিটা লড়বে। এরা চালাকি করে, চালাকি করে এরা লড়বে। পয়লা বৈশাখের সময় একটা ছিট কাপড় নিয়ে একটা লোক গেছে দোকানে, গিয়ে বলছে দাদা একটা ফুল প্যান্ট বানাবো, কত মজুরি নেবেন বলুন? বলছে 350 টাকা। সৈয়দ কাকু আছেন আমাদের পার্টির সেক্রেটারি, তবুও হালকা কথাই বলছি। তারপরে জিজ্ঞেস করলো যে ফুল প্যান্টে যদি 350 হয় তাহলে জাঙ্গিয়া বানাতে গেলে কত পয়সা লাগবে বলুন? বললো জাঙ্গিয়া বানাতে গেলে 35 টাকা লাগবে। বলে তাহলে এক কাজ করুন, 350 তো আমার ট্যাকে নাই, আপনি একটা জাঙ্গিয়াই বানিয়ে দিন 35 টাকায়, শুধু খেয়াল রাখবেন ঝুলটা যাতে পা পর্যন্ত হয়। চালাকি দিয়ে কখনো দেশ আর সংবিধান আর বিধানসভা চালানো যায় না। কি করছে রাজ্যের মুখ্যমন্ত্রী? কি করছেন? কি করতে চাইছেন আপনি? কেন 26,000 ছেলে মেয়ের চাকরি চলে গেল? কেন? ঘুষ তো আর গাছের কাঁঠাল পাতা নয় যে পারলাম আর রোদের সময় একটা ছাগল রাস্তার পাশে দাঁড়িয়েছিল আর খাইয়ে দিলাম। কে ঘুষ দিতে যায়? কার বাপ মা বাচ্চাটা জন্মানোর পর আর তার চাকরির জন্য ঘুষ দিতে হবে বলে এক কাঠা জমি বিক্রি করে ব্যাংকে রাখে? কার মা নিজের গয়না বন্ধক দিয়ে ছেলের চাকরি পাবে বলে তার ঘুষ দেবার জন্য পয়সা রাখে? কিন্তু আজকে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকার গোটা পশ্চিমবঙ্গে ঘুষের বাজার তৈরি করেছে। আমাদের পরিষ্কার দাবি, উনি বলছেন আমি কিছুই জানি না, কি করে এসএসসি কমিশন করলেন। আমরা বলছি গজনী সিনেমার আমির খান হলে চলবে না, সব টাইম মেমোরি লস। যদি খুব অসুবিধা হচ্ছে তাহলে ব্রেনলি আর ব্রাহ্মী সরকার দায়িত্ব আমরা নিচ্ছি, সব মনে করাবো, সব মনে রাখবো আর সব মনে রাখতেও বাধ্য করবো। কি করে প্যানেলের বাইরে, কি করে যা রিক্রুটের যা ঘোষিত পদ তার বাইরে পদ তৈরি হয়ে গেল? যদি রাজ্যের ফিনান্স কমিটি তাকে যদি অ্যাপ্রুভাল না দিল তো? আর ফিনান্স কমিটি যদি অ্যাপ্রুভাল দিল তাহলে আপনার সই ছাড়া, আপনার অনুমতি ছাড়া, আর আপনার সম্মতি আর আপনার ওয়াকিবহাল ছাড়া ওরা করে নিল। আপনি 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 অন্যায় করেছেন, আপনারা অন্যায় করেছেন, আর আপনারা অন্যায় করেছেন বলে আজকে গোটা পশ্চিমবঙ্গের সমস্ত বেকার ছাত্র যুবরা তারা আজকে একটা অন্য রাস্তাতে তারা প্রতিটা দিন প্রতারিত বঞ্চিত হচ্ছে। হ্যাঁ, যারা যোগ্য রাস্তায় বসে আছে চাকরি পায়নি, হ্যাঁ তাদেরকে চাকরি দিতে হবে। হ্যাঁ, যারা যোগ্য, যারা 2016 সালের প্যানেলে যাদের চাকরি বাতিল হলো, সবার আগে ওদের চাকরি ফেরত দিতে হবে, সসম্মানে চাকরি ফেরত দিতে হবে, আর ওদের চাকরির কন্টিনিউশন বজায় রাখতে হবে। কোর্ট হাত তুলে দিলে হবে না। আপনার রায়কে আমরা স্বাগত জানাচ্ছি যে আপনি এই গোটা প্যানেলটাকে দুর্নীতিমুক্ত করে ফিরে করার জন্য বলেছেন, কিন্তু যে যোগ্য ছেলে মেয়েগুলো চাকরি পেল তার দায় আপনাকে নিতে হবে না, তার জন্য আপনাদেরকে দাঁড়াতে হবে না। আমরা বলছি সিপিআইএম পার্টি, বাম ছাত্র যুব আমরা দাঁড়িয়ে আছি, এবিটিএ দাঁড়িয়ে আছে, মাস্টারমশাই সরকারি কর্মচারীরা দাঁড়িয়ে আছে। যারা যোগ্য ছেলে মেয়ে তাদের ফিরে বহাল তবিয়তে সসম্মানে নিজেদের চাকরিতে ফেরানোর জন্য আমরা শেষ অবধি লড়াইটা করে যাব। আগে তাদেরকে চাকরিতে ফেরাতে হবে। অন্যায় করেছেন আপনি, শাস্তি পাচ্ছে পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েরা। কলকারখানা নেই, বন্ধ হয়ে যাচ্ছে। গোটা পশ্চিমবঙ্গে যা অবস্থা চলেছে, कभी कभी समझ में नहीं आता है ये सरकार है या लॉटरी वाला है। अगर सरकार होता तो नौकरी देता, আজ লটারি वाला निकला, इसीलिए दिया লটারিতে। অনুব্রতর মেয়ে কোটি টাকা কামিয়ে নিল, আর 540 কোটি টাকা পিসি ভাইপো কামিয়ে নিল। আর গোটা পশ্চিমবঙ্গের মানুষকে আজকে লটারি বিক্রি করতে আর কিনতে তারা বাধ্য করছে। কি চাইছি আমরা? 100 দিনের কাজের টাকা দিতে হবে। গুগল বাসা পঞ্চায়েতগুলো, তাই তো ওরা ভোটটাকে লুট করেছে পঞ্চায়েতে, তাই তো বিডিওকে পুলিশকে দাঁড় করিয়ে ওরা পঞ্চায়েতের ভোট লুট করেছে। তাই কারণ ওরা জানতো যে যদি লাল ঝান্ডা পঞ্চায়েতের ভেতরে, পঞ্চায়েত সমিতির ভেতরে আর জেলা পরিষদে থাকতো, তাহলে ওদের বাপের দম ছিল না, এই দুর্নীতির আড়ালে ওরা বেঁচে যাবে। আর আমরাও আপনাদেরকে বলতে চাইছি, মাননীয় মুখ্যমন্ত্রীর আঁচলের জোর এত বেশি হয়নি যে আপনাদেরকে বাঁচিয়ে নেবে। জনগণের আদালতে আপনাদের বিচার হবে। শুধুমাত্র ওয়েট করে যান, 2026-এর পর আপনারা কি করে দুর্নীতি করে পাড়ায় থাকতে পারেন তার দায়িত্ব আমরা নিচ্ছি। পাড়া ছাড়া করে ছাড় থাক করব যারা লুটে খেতে চাইছে। 100 দিনের কাজের টাকা কি হবে? পঞ্চায়েতের ঘরে তার কোনো লিস্ট নেই যে পিসি ভাইপোর ছবি ছাপিয়ে আপনারা তার আবার ফিরে তালিকা নিলেন। পঞ্চায়েতের ঘরে কোনো লিস্ট নেই যে কার কত টাকা বাকি আছে, যে আমাকে ফিরে লিখে দিতে হলো যে আমার কত টাকা বাকি আছে। পঞ্চায়েতের ঘরে কোনো লিস্ট নেই যে কত টাকা আসবে, কত টাকা পাবে। সে টাকাতেও তো পাওনা ছিল 60,000, দিলে 2,000, বাকি টাকা কোথায় গেল? আর এ টাকা কি 100 দিনের টাকা? না, এ তো রিলিফ ফান্ডের টাকা। তাহলে যাদেরকে রিলিফ দেওয়ার ছিল তাদের কি হবে? কোনো জবাব আছে? কোনো কিছু বলতে পারবে? তৃণমূলের এমপি, বিজেপির নেতা, তৃণমূলের এমএলএ, বিজেপির এমপি, কে কোন দিকে কিছু বোঝাই যাচ্ছে না। এই বিজেপির বিরুদ্ধে তৃণমূল লড়বে, এই বিজেপির বিরুদ্ধে। पहले पूछिए सवाल तृणमूल पार्टी से, पूछिए सवाल। এত তো হেঁকড়ি মেরে ঘুরে বেড়ায় যে তোমরা আসলে বলো তো ভাই টিএমসি না বিজেপি, পরিষ্কার করে বলো তোমরা টিএমসি না বিজেপি। যদি তোমরা টিএমসি হও তাহলে নদিয়ার মুকুটমণি অধিকারীকে বিজেপির এমএলএ এখনো পর্যন্ত 2 বছর ওর এমএলএ শিপ আছে, ওকে কেন জোড়া ফুলে তুমি টিকিট দিলে?
তুমি যদি টিএমসি হও তাহলে উত্তর দিনাজপুরের রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, যে এখনো পর্যন্ত 2026 পর্যন্ত পদ্মফুলের বিধায়ক, তাকে কেন জোড়া ফুলের টিকিট দিলে? কীর্তি আজাদ, ও তো ছিল বিজেপির, ওকে কেন তৃণমূলের জোড়া ফুলের টিকিট দিলে? আসানসোল লোকসভা কেন্দ্রের এমপি ফিরে ক্যান্ডিডেট হয়েছে শত্রুঘ্ন সিনহা 2013 সালে পার্লামেন্টে, 2003 সালে, 4 সালে, 5 সালে পার্লামেন্টে যে অটল বিহারী বাজপেয়ী সরকারটা চলছিল তখন পর্যন্ত নারী কল্যাণ এবং কালচারাল আর আর্টের ডিপার্টমেন্টে মন্ত্রী ছিল বিজেপির, তাকে তুমি তৃণমূলের টিকিট দিলে? কে লড়বে এদের বিরুদ্ধে? কে? ঘুষের রাজত্ব, দুর্নীতির রাজত্ব, সেই রাজত্ব জুড়ে আজকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এরা একটা জলঘোলা করতে চাইছে। আমি আমার কথাকে শেষ করব। শুধু আপনাদের কাছে আমাদের একটা দাবি, আমরা কি চাই? আমরা চাই গ্রামে যেমন 100 দিনের কাজ আছে, শহরেও 100 দিনের কাজ হোক। আমরা কি চাই? আমরা চাই নীরব খাঁ, শীতল কৈবর্তরা পার্লামেন্টের ভেতরে 100 দিনের কাজের রোজকে বাড়াক। আমরা চাই এই 100 দিনের কাজটা 200 দিনের হোক। আমরা চাই গোটা পশ্চিমবঙ্গের মাটিতে ল এন্ড অর্ডার প্রতিষ্ঠিত হোক। আমরা কি চাই? মিডিয়া থেকে শুরু করে পুলিশ, বিডিও, তারা নিজেরা প্রত্যেকে নিরপেক্ষভাবে কাজ করুক। আমরা কি চাই? যত শূন্য পদ আছে সেই শূন্য পদগুলোতে যাতে ফিরে বহাল হয়। আমরা কি চাই? এনারা যারা ভোটে জিতবেন তাদের যে 5 বছরের 25 কোটি টাকা এমপি ল্যাডের টাকা হবে, তার মধ্যে 8 কোটি থেকে বেশি কোটি টাকার খরচ শুধুমাত্র মেয়েদের আত্মসুরক্ষা আর আত্মমর্যাদার জন্য তাদের জন্য ব্যবহার হবে, তাদের জন্য। আজকে বিজেপির পার্টি বলছে যে যদি আমরা ভোটে জিতে যাই তাহলে দুটো বাচ্চার মা তোমাকে তুলে নিয়ে যাব। আর তৃণমূলের পার্টি বলছে লক্ষ্মীর ভান্ডার হাতে দিচ্ছি, মানে মানে রাত 12টায় পার্টি অফিস আসবি, ভোটে জেতা লক্ষ্মীর ভান্ডার দেওয়া আমার ইজ্জতের সৌদা করা, আমাকে রাত বিরেতে পার্টি অফিসে ডেকে পাঠানোর লাইসেন্স পাওয়া, ভোটে জেতা মানে রাত বিরেতে ঘর থেকে আমাকে তুলে নিয়ে যাবার জন্য পুলিশের কোনো শাসন থাকবে না। কোথায় যাব আমরা? কি করব? মাইক্রোফিন্যান্সের আন্ডারে বন্ধন ব্যাংক, কানাড়া ব্যাংক যে 14% সুদে আমাদেরকে তারা গোষ্ঠী থেকে যে লোন নিচ্ছে, সেই লোনের উপরে যে তারা সুদ বসাচ্ছে, সেই সুদটা কে জমা করবে? সপ্তাহে সপ্তাহে আমাদের পায়ের নিচে যে জমি আছে সেই জমিটা কে শক্ত করবে? তাই আমরা চাইছি এক টুকরো রুটিতে নয়, মায়েরা গোটা রুটির দাবিতে আমাদের আন্দোলন। আমরা ছুড়ে দেওয়া টুকরো রুটিতে বেঁচে থাকতে চাইছি না, নিজেদের পায়ের নিচের জমিটাকে শক্ত করে মাথা উঁচু করে বেঁচে থাকতে চাইছি। তাই নিজের রোজগারের জায়গা নিজেরা সসম্মানে আর স্বচ্ছতার সাথে করতে চাইছি, এর বাইরে তো আমাদের কিছু নেই। তাই আপনাদের কাছে আমাদের দাবি, গোটা পশ্চিমবঙ্গের বেকার ছাত্র, যুব, মেহনতি মানুষের ভবিষ্যৎ কি হবে সবটা ঠিক করছে আপনাদের সিদ্ধান্তের উপরে। যদি আপনারা সিদ্ধান্ত নেন যে তৃণমূল আর বিজেপির ভাগাড়ের দিকে যাবেন, কালকে আপনি এটা বলার কোনো অধিকার আপনার থাকবে না যে পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুবরা কেন দুর্নীতিযুক্ত হলো, কেন বেআইনি রাস্তায় গেল, কেন তারা বেইমানির রাস্তায় গেল, কেন তারা বালি পাচার, লোহা পাচার, মাটি পাচার আর মানুষ পাচারের সঙ্গে আর গরু পাচারের সঙ্গে যুক্ত হলো। আপনারা এই প্রশ্ন করতে পারবেন না কেন তারা ঘুষ দিয়ে চাকরি কেনার চেষ্টা করছে। আপনারা এই প্রশ্ন করতে পারবেন না কেন ভোটের সময় বুথ লুট করার জন্য হাজার টাকার জন্য নিজেদের জান দিয়ে দিতে এরা বাধ্য হচ্ছে। আপনারা প্রশ্ন করতে পারবেন না ৮,০০০ স্কুল বন্ধ করে দিয়ে ২১,০০০ মদের দোকানের দ্বারা কেন এরা মাতাল হয়ে রাত্রি ১২টায় পাড়াতে ঢুকছে। আপনারা এই প্রশ্ন করতে পারবেন না কেন পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা আপনার বাড়ির মেয়ের আঁচলটা ধরে টানাটানি করছে। কারণ যারা এদেরকে টাইট করার তারা যদি তৃণমূল বিজেপি হয়ে যায়, আজকে অপরাধীদের স্বর্গরাজ্য পরিণত হবে গোটা পশ্চিমবঙ্গ আর গোটা ভারতবর্ষ। তাই আপনারা যদি চান পশ্চিমবঙ্গের এ প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম মাথা উঁচু করে নিজের পায়ের নিচের জমি শক্ত করে একটা স্বচ্ছতার সাথে রোজগার করার জায়গা চান, আপনি চান বা না চান আপনার রাস্তা বাম দিকে আর কাস্তে হাতুড়ি তারা ইভিএম এর মেশিনে শীতল কৈবর্ত আর নীরব খানকে, ওই দল বদলু, দেশ বেচা এবং গোটা পশ্চিমবঙ্গটাকে দুর্নীতির কোলে ফেলে দেওয়ার বিরুদ্ধে সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। তাই আমরা এসছি আপনাদের কাছে, বাঁচান আমাদেরকে, আমাদের পার্টিকে নয়, আমাদের বয়সী এই গোটা পশ্চিমবঙ্গের বাম ছাত্র যুবদেরকে বাঁচান, যারা একটা সৎ পথে রোজগারের জায়গা চাইছে। সিদ্ধান্ত আপনাদের, যদি আপনারা চান বাঁচবে পশ্চিমবঙ্গ, যদি আপনারা না চান এ পশ্চিমবঙ্গের ভবিষ্যতের দায়িত্ব কিন্তু আপনাদেরই থাকবে। তাই আপনাদের শুভবুদ্ধির প্রতি আমাদের ভরসা রেখে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ।
অভিনন্দন, লাল সালাম কমরেড মীনাক্ষী মুখার্জিকে। আপনারা যারা উপস্থিত হয়েছেন অত্যন্ত ঠান্ডা মাথায় ধৈর্য ধরে সমস্ত গাড়িতে চাপবেন, তাড়াহুড়ো করবেন না। আজকের যা মূল বক্তব্য সেই বক্তব্যকে মানুষের কাছে নিয়ে যেতে হবে, এটাই আজকের আমাদের মূল বক্তব্য। আপনারা এই কটা দিন রাত দিন এক করে মানুষের পাশে দাঁড়ান।